মালদহ মেডিক্যাল কলেজে কাজের সুযোগ, মোট পাঁচটি বিভাগে নিয়োগ। হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠুন আর আপনারা দেখছেন আমার YouTube channel Mithun internet. Video যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। malda medical college এবং হাসপাতালে চিকিৎসক নিয়োগ করা হবে। হাসপাতাল এবং রাজ্য স্বাস্থ্য দফতরের ওয়েবসাইটে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হাসপাতালের পাঁচটি বিভাগে চিকিৎসকদের কাজের সুযোগ মিলবে। নিয়োগের জন্য প্রার্থীদের যোগ্যতা যাচাই করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। আগ্রহীদের আগে থেকে আবেদন জানাতে হবে না। নিয়োগ হবে জুনিয়র রেসিডেন্ট পদে। শূন্য পদের সংখ্যা সাত। হাসপাতালের general surgery, general medicine, psychiatry, neurosurgery এবং অবস্টেট্রিক্স ও গাইনোকোলজি বিভাগে নিযুক্তদের কাজের সুযোগ মিলবে। জুনিয়র রেসিডেন্ট পদে আবেদনের জন্য প্রার্থীদের বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। সংরক্ষিতদের জন্য ছাড় থাকবে। আবেদনকারীদের পশ্চিমবঙ্গ বা অন্য রাজ্যের medical council, medical council of India কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এম বি বি এস উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল প্রদত্ত রেজিস্ট্রেশন থাকাও জরুরি। আগামী বিশে ফেব্রুয়ারি মালদহ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে দুপুর একটা থেকে নিয়োগের ইন্টারভিউয়ের আয়োজন করা হবে। ওই দিন প্রার্থীদের বিজ্ঞপ্তি মোতাবেক ফরম্যাটে আবেদনপত্রসহ অন্যান্য নথি নিয়ে দুপুর সাড়ে বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। আরও বিস্তারিত জানতে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া ওয়েবসাইট এ গিয়ে এই বিষয়ে বাকি তথ্য বিজ্ঞপ্তি থেকে জানা যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও আসব নতুন আর একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।